হ্যালো বন্ধুরা, আপনাদেরকে মিরপুর মেট্রো রেল থেকে অনেক অনেক স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিবেন, আর যদি সম্ভব হয় একটা শেয়ার দিবেন। আশা করি আপনারা সবাই ভিডিওটি পুরোপুরি দেখবেন। এটা হলো মিরপুর মেট্রো রেলের বর্তমান অবস্থা। কিছু না কারণ আগে একটা ট্রেন চলে আসলো এবং যাত্রীর ওঠার জন্য অপেক্ষা করতেছে। কী পরিমাণ যাত্রীর ভিড় দেখছেন, বাইরে যে পরিমাণ তার চেয়ে ভিতরে যাত্রীর ভিড় অনেক বেশি, অনেক গাদাগাদি করে তারপর মেট্রো রেল আসলো। মাত্র 1 মিনিটের মাথায় মেট্রো রেলটি ছেড়ে দিল। আমি ক্যামেরা ভিডিও করার জন্য আর প্রথম মেট্রো রেলে উঠতে পারিনি, প্রথম মেট্রো রেলতে মিস করছি। পরে আধা ঘন্টা পর আর একটু মেট্রো রেল চলে আসলো। আশা করি এটা এই মেট্রো রেলে ইনশাল্লাহ উঠবো। উঠে দেখছেন ভিতরে দেখতেই পেয়েছেন কী পরিমাণ মানুষের ভিড়, মানুষের ভিড়। তারপর চলে আসলাম মেট্রো রেল দিয়ে শাহবাগ, মানে 40 টাকা ভাড়া নিল আমার কাছ থেকে। শাহবাগ মেট্রো রেলে পৌঁছে গেলাম মাত্র 5 মিনিটের মাথায়। যেখানে বাসে মনে করেন যে 3 থেকে 4 ঘন্টা লেগেছে, সেখানে মেট্রো রেল অনেক কম সময়, 20 মিনিটের মধ্যে আমি মিরপুর থেকে শাহবাগ চলে আসলাম। ভাড়া মাত্র 40 টাকা। এখান থেকে মানে টিকিট কাউন্টার, এটা শাহবাগের টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে কী পরিমাণ ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দুই ধরনের টিকিট পাওয়া যায়, এটা হলো ক্যাশ, আর একটা হলো মেশিনের মাধ্যমে টিকিট কাটা। এটা হলো তারপরের অবস্থা। দেখছেন কী স্পিডে মেট্রো রেলের কী পরিমাণে গতি আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর শাহবাগ টিকিট কাউন্টারের মধ্যে দিয়ে একটা ফটোশ্যুট নিলাম, তারপর ভিডিও শ্যুট নিলাম। তারপর দেখতে পাচ্ছেন ভিডিওটা একটু স্মৃতি ধরে রাখার জন্য একটা ভিডিও শ্যুট নিলাম। তবে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন আছেন একটা ফলো দিয়ে যাবেন। যারা আমার পেজে নতুন তারা ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এটা হলো মেট্রো রেলের লিফটের অবস্থান। উপর থেকে নিচে নামার জন্য লিফট ব্যবহার করা হয়। এই লিফটে দেখছেন আমি উপরে থেকে নিচের দিকে নামতে চেষ্টা করছি। লিফটে করে দেখবেন একদম নিচে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। এটা হলো মেট্রো রেলের একদম নিচের অবস্থান। এখানেও একটা লিফট আছে, মানে 10 থেকে 15 জন মানুষ উপর থেকে নিচে ওঠার জন্য, নিচ থেকে উপরে ওঠার জন্য লিফট ব্যবহার। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।